হাই, গুড মর্নিং আমার সকল বন্ধুকে জানালাম। আমি চলে এলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে খুব সকাল সকালই চলে এসেছি ব্লগ নিয়ে। এখন সকাল সাড়ে আটটা বাজে, তোমরা বুঝতে পারছো আমি টিফিন করার জন্য গ্যাসের কাছে চলে এসেছি। তো Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি, চলে যাচ্ছে কোনো রকমে ভগবানের দয়ায়, তোমাদের ভালোবাসায়, স্নেহে। তো দেখো আমি টিফিন করতে চলে এসেছি। আমার সমস্ত ঘরের কাজ সারা হয়ে গেছে, বুঝতে পারছো আমি এখনও স্নান করিনি, তার কারণ আছে। আজকের হচ্ছে আমার বর ডিউটিতে বেরোবে, সেই জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। অন্যদিন টিফিনের ঝামেলাও করে না, বাজারে যায়, সেখান থেকে টিফিন খেয়ে আর ছেলের জন্য নিয়ে আসে, প্রায় সময় এটা করে। তো আজ যেদিনকে ও একদম সারাদিনের জন্য বেরিয়ে যায় না, সেদিনকে আমি আর বাইরের খাবারটা খেতে দিই না, আমি ঘরে একটু আলুর তরকারি মুড়ি ওকে করে দিই। ও লুচি পরোটা রুটি এসব ভালোবাসে না, ওই ভাতটা ভালোবাসে আর মুড়িটা ভালোবাসে। তো একটু আলুর তরকারি বানিয়ে দিলে ও খায় খুব শান্তি করে। সারাদিন তো ওকে মানে সারাদিন ধরো কাজ করতে হয়, তা যদি শরীর গরম হয়ে যায় বা অ্যাসিড হয়ে যায়, সেই কারণে আমি একটু চেষ্টা করি বাড়িতে বানানো খাবার তৈরি করে দেওয়ার। তো এটা করে দিলে ও খেয়ে মুড়ি খেয়ে আর বেরিয়ে যাবে। তারপর আমি স্নান করবো, পুজো করবো, যা যা করার করবো ভেবে আছি, এখন কী হয় জানি না, সময়ের ওপরে নির্ভর করছে। তো শুধু কাঁচা লঙ্কা দিয়েছি তরকারিতে, টমেটো ফ্রিজের মধ্যে আছে বার করে নিই। ভাবলাম যে তরকারিটা বসিয়ে দিই ততক্ষণ, বসিয়ে দেওয়ার পরে টমেটোটা নিয়ে আসছি। এই করে করে আর টমেটোটা আনা হয়নি, দেখছি এবার যাব আনতে, ফ্রিজেতেই আছে। আর আজকের হচ্ছে রবিবার, তো রবিবার একটু তাড়া থাকে, সবার রবিবার ছুটি থাকে, আমার রবিবার একটু তাড়া থাকে, কারণ একটার মধ্যে ওর বাবাকে আবার ভাত দিতে হবে, এই কাছাকাছি যায়, ভাত দিতে হবে বাড়িতে রান্না করে পাঠিয়ে দেবো ছেলেকে দিয়ে। বাইরে হোটেলে তো খেয়ে নিতে পারে, কিন্তু সেটাও করতে দিই না, বাড়ি থেকে রান্না করে পাঠিয়ে দিই, ও খেয়ে নেয়। আর এইভাবে চলছে, কটা দিন চলছে, প্রায় দু তিন মাস এরকমই চলছে। ও বলে বেশ ভালো লাগে, মানে বাড়ির খাবার আলাদা আর হোটেলের খাবার আলাদা, এরকম বলে। কানে শোনার পর থেকে আর একদমই আমি মানে বাইরের খাবার খেতে দিই না। দেখো নিয়ে চলে এলাম, টমেটো ফ্রিজে ছিল, এবার টমেটোটা কেটে নিয়ে আর তরকারিতে দিয়ে দেবো। একটু আলুর তরকারিতে না টমেটো হলে ভালো লাগে না, তাই না? তো আমি তো দিই, তোমরা কী কী করো জানি না, কমেন্ট করে জানিও।
আমি তো একটু আলু তরকারিতে কাঁচা লঙ্কা, তারপরে ওই কালা জিরে ফোড়ন দিয়ে আলু তরকারিটা বসিয়ে দিই, আর একটু কাঁচা টমেটো দিই। তো আমি আধখানা দেবো ভাবছি, তার কারণ হচ্ছে এ দুটো আলু কুটে তরকারি করছি, আমিও আলু তরকারি খাবো না, আর ছেলেও খায় না। ছেলে টিফিন এনে দিয়েছে, ছেলে খাচ্ছে, আর ওর জন্য শুধু দুটো আলু কুটে আর দিয়েছি বলে আধখানা টমেটো দিলাম, আর আধখানা যা তরকারিটা করবো, সয়াবিনের তরকারি করবো আজকের ইচ্ছা আছে, তাতে দিয়ে দেবো। দেখো টেবিলটাও পুরো ভর্তি হয়ে আছে, টেবিলটাও পরিষ্কার করতে হবে। তরকারি চাপিয়ে দিয়েছি, ফুটছে। এটা কিছু চাপা দিই, চলো চাপা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। কড়ার মাপের একটা থালা আছে, ছোট্ট থালাটা, এটা দিয়ে দিই, দিলে ভাবে ভাবে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। হয়ে গেলে আর একটু ওই টেবিলটা মোছা, টেবিলে কী কী আছে দেখি চলো, দেখার পর তারপর টেবিলটা পরিষ্কার করে নেবো। এমনি বাইরের কাজ সব হয়ে গেছে। তারপরে স্নান করব, পুজো করব, রান্না করব, এরকম ইচ্ছা। যদি সময় না থাকে তাহলে আমি আগে রান্নাটা সেরে ফেলবো, তারপর স্নান পুজো করবো। এটা ওর বাবা অ্যাফ্রেশ খেয়েছিল, পড়ে আছে। তারপরে কালকে রাত্রে অ্যাফ্রেশ খেয়েছিল এসে, সেটাও পড়ে আছে। বেসিনে রাখলাম, এমনি জল ধোয়া করে নেব, সাবান দিয়ে আর মাজবো না, একটু জল ধোয়া করে নেবো। শুধু জলের মধ্যে অ্যাফ্রেশ খেয়েছে, ওটা খায় ও, অ্যাসিডের জন্য ওটা খায়। দেখো আমি তরকারি বসিয়ে দিয়েছি, স্নানটা করলাম না, একটার মধ্যে ভাত দিতে হবে বলে আমি হ্যাঁ ভাতও হয়ে এসছে, তরকারিও বসিয়ে দিয়েছি, দিয়ে এবার চাটা খাবো। তাহলে আমার সবটা, মাও এসে গেছে, মা চা মুড়ি খাচ্ছে। এইভাবে রুটিন করে চললে না কাজটা অনেকটা ঠিকঠাক হয়। আর মানে কোনো রুটিন নেই, যা খুশি করে চললাম তাহলে ঠিক হয় না।
সব রান্না হয়ে গেল, লাস্টে তরকারিটা বসিয়ে দিয়েছি, শুক্তোটা, এটা হলে হয়ে যাবে। এখন সাড়ে বারোটা বাজে, এখন আমি স্নান করিনি, মাথায় একটু ডিম দিয়েছি, অনেক দিন দেওয়া হয়নি। ডিমটা বলে যে চুলের একটা খাবার, তো অনেক দিনই দেওয়া হয়নি, সময় থাকে না বা সময় থাকলেও মনে থাকে না। তো আজকে দেখলাম যে অনেকটা ফ্রি, তাই জন্য একটু মাথায় ডিম মেখে নিয়েছি। ডিম মেখে নিয়ে আর এই দেখো আমি শুক্তোটা বসিয়েছি, শুক্তোটা হলে হয়ে যাবে। তারপরে সবই হয়ে গেছে, এই যে সয়াবিনের তরকারি হয়ে গেছে কমপ্লিট। দাঁড়াও ব্যাক ক্যামেরায় গিয়ে দেখাচ্ছি। এই দেখো সয়াবিনের তরকারি হয়ে গেছে, আর এইদিকে বসেছে শুক্তো। উচ্ছেটা একটু পরে দেব, কারণ উচ্ছেটা যদি সঙ্গে সঙ্গে দিই না প্রচণ্ড যেন তেতো মতো হয়ে যায়, তার জন্য একটু পরে দেব। ছেলেটা পড়ছিল, বিছানাটা গুছোনোই, ছেলেটা পড়ছিল বলে ব্ল্যাঙ্কেটটা আবার খুলেছি। খুব বদমাস, সারাক্ষণ ওই করতে থাকে। দুটো লাইট জ্বলছে। চলো তরকারিটা হয়ে গেলে এবার স্নান করব। আর এই ঘরটা একদম গুছোনো নেই।
পুরো অন্ধকার, এই ঘরটা একটু গুছিয়ে নিই চলো, সময় আছে যেহেতু। দেখো আমারই দোষ, কালকে টিউশন পড়িয়ে আসার পরে আর ভালো লাগেনি, সব এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে রেখেছিলাম। ছেলে রাত্রেবেলা পড়ছিল, পড়তে পড়তে কেক খাচ্ছিল, কেক দেখো আলগা করে ফেলে রেখে দিয়েছে, দুটো নিয়েছিল, একটা খেয়েছে একটা খায়নি। মনে হচ্ছে ইঁদুরে কুড়েছে কী কী করে জানি না, আর খাবো না, ফেলে দেবো। তো চলো এই ঘরটা একটু গুছিয়ে নিই, সময় আছে যেহেতু।
বাবার ভাত পাঠিয়ে দিয়েছিলাম, ছেলে দিয়ে এসেছিলো। দেখো আমি থালায় ভাত বেড়ে নিয়েছি, একটু শুক্তো ভাত। আর এই ছেলের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বিছানায় উঠে পড়েছে, সে সে টিভি দেখছে। আর আমি তো জানো মাথায় ডিম দিয়েছিলাম, শ্যাম্পু করলাম, তারপরে পুজো করলাম, মা ও খেয়ে চলে গেছে। আর আমি খাচ্ছি। এখন কটা বাজে জানো তো? এখন ঘড়িতে বাজে পৌনে তিনটে। আমি খেতে বসলাম। দেখো রাত্রে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছি। আর এখানে কাণ্ড কারখানা দেখো, শুধু লেসের প্যাকেট, লেস মামা ভুজি প্যাকেট ভর্তি। ছেলেটা এখন খাওয়া শিখেছে খুব। ওর বাবা নিচে বিছানা করছে শোয়ার জন্যে। খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে। দেখো কুট্টুরানি বিছানার ওপর উঠে বসে আছে, ছেলে গান করছে। তো চলো বন্ধুরা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।